আম মাখা, আমের ভর্তা, আমের জুস, আমের চা, আম মাখাটা খাবো, আমের শরবত খাবো আমি, আমের আচার। আর hello guys, good morning, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে welcome. তো গাইস, আজকে আমি সারা দিন আম খাবো, মানে সারা দিন আম মাখা, আমের ভর্তা, আমের জুস, আমের চাটনি সহ আরো অনেক কিছু। তো গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল চলে আসলাম এই আম গাছের নিচে। তো এটা আমার বাড়িরই আম গাছ। তো চলো, আজকে আমার সাথে আছে তিশিকা। তো গাইস, আজকে আমার সাথে আমার বোন আছে, আমাকে একটু হেল্প করবে। তো চলো পুরো ভিডিওটা একদম এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, এই যে একটা আম কুড়িয়ে আমি পেলাম। তো চলো, যেহেতু সকালবেলা, তো আর কি খাবো দেখি, তো এটা দিয়ে এখন আম মাখা করবো। তো চলো। তো গাইস, এখানে আমি ছোট ছোট করে আমগুলোকে কেটে নিয়েছি। তো চলো গাইস, এবার নুন আর গুঁড়োমরিচ দিয়ে এবার এটাকে মেখে এবার প্রথমে আমি আম মাখাটা খাবো।
নুন আর গুঁড়া মরিচ।
তো বোনও আমাকে এদিকে হেল্প করে দিচ্ছে। হুম হুম
ভিডিও this, একটা ভিডিও সার্চ।
সকাল সকাল মানে এতটা পরিমাণে গরম পড়েছে না, কি বলবো, আমি পুরো ঘেমে যাচ্ছি। মানে আজকে যে সারাটা দিন আমি কিভাবে কাটাবো আমি নিজেও জানি না। তো হে গাইস, এখন চলে এসেছি আম ভর্তা খেতে। তো এখানে আমি আছি, আর আমার সাথে তিশিকা আছে, আর আমার সাথে আমার পাশের বাড়ির একটা বোন আছে। তো চলো ওদেরকে নিয়ে এবার আমি খাবো আম মাখা। আরে সরি, আম মাখাও কি বলছি, আম ভর্তা খাবো।
দেখতে থাকো।
তো গাইস, স্নান টান সেরে চলে আসলাম। তো এবার খাবো আমি হচ্ছে আমের শরবত। তো এই যে আমি এখানে আমের শরবতটা নিয়ে নিলাম। তো চলো, যা গরম পড়েছে আর যেভাবে রৌদ্র উঠেছে, মানে কি বলবো, এই তাপমাত্রায় আমি পুরো মরে যাচ্ছি পুরো। তো চলো আগে খাওয়াটা যাক।
তো চলো তোমাদেরকে একটা ঘটনা বলি। আমি এইদিকে জুস খাচ্ছিলাম আর একা একা কথা বলছিলাম বলে ওই দিক থেকে কাকু বলছিল পাগল টাগল হয়ে গেছি নাকি। সত্যি কথাটা শুনে আমার ভীষণ হাসি পাচ্ছিল আর আমি হাসি থামাতেই পারছিলাম না। তো যাই হোক, পরে দেখা হবে।
তো গুড ইভিনিং বন্ধুরা।
আর এখন আমি খাবো আমের আমশি। তো ওটাকে কাঁচা আমকে ছোট ছোট করে কেটে রোদে শুকনো হয়, তো সেটাই আমি এখন খাবো। এটা আমার সন্ধ্যা টিফিন,
তোর এসিটা চালা।
কেন ঠান্ডা করবি নাকি তোর বোতল গুলা?
তোর ফ্রিজে তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোলা।
চল ভাগ।
আর খেতে পারছি না। তো বন্ধুরা, আমি এখানে আমের আচার বানিয়ে নিয়েছি। তো চলো এবার খাবো আমি আমের আচার। আর আজকে এটা লাস্ট খাওয়া আমার, তো এটা খেয়ে আমি ঘুমিয়ে পড়বো, অনেকটি রাত্র হয়ে গেছে। তো যাই হোক, এবার এটাকে খাওয়া যাক। হুম, খেতে কিন্তু একদম দারুণ হয়েছে।
अपने को क्या है? अपने को सिर्फ पानी निकालना है।
তোমরাও একটু খাবে নাকি?
नहीं। <laughs>
আরে জানি জানি জানি, তোমাদের মুখ দিয়ে কিন্তু একদম লুল বেরিয়ে গেছে, এটা আমার জানা আছে। টক দেখলে কারই না ভালো লাগে বলো? টক খেতে আমার ভীষণই ভালো লাগে। আজ সারাদিন খেতে খেতে আমার পুরো দাঁত একদম কি বলবো একদম চুকা হয়ে গেছে, পুরো দাঁত একদম কি বলবো একদম চুকা হয়ে গেছে,
তোর এসিটা চালা।
খাঁটি বাংলায় বলবো। তো গাইস, আমি খেতে খেতে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমি এখানেই ভিডিওটাকে এন্ড করছি। তো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।